আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলেই ভালো আছেন। এই কি পরিমাণ রোদ পড়ছে দেখেন, আর দেখেন আমার হাতের অবস্থা কি হয়েছে, রং করি আমার হাত দোনোটা পুরো এরকম রঙে ভরে গেছে। আর হালকা হালকা মেঘও আছে, কিন্তু রোদটা বেশি। এই রোদের মধ্যে টক খেতে অনেক মন চাইছে। আর টক বলতে এখন তো আম আছে, তো আম খাবো। তো আমাদের ওই পাশে ছাদে একটা আম গাছ আছে, এখন কি করবো তোমরা তো জানোই, এই পাশ থেকে ওই পাশে ছাদে গিয়ে আম চুরি করব। আর দেখো সূর্যতে এত রোদ দিতেছে, হাত পা সব জ্বলে পুড়ে ছাই হয়ে যেতেছে। ওই দেখো মেঘ তো আছে, তবে রোদ বেশি পরিমাণে। তো দেখো মাশাআল্লাহ দিলে আমগুলো বড় বড় হয়েছে। তো আমগুলো নিচ্ছি, তিনটা আম, প্রথমে দুইটা আম ছিঁড়ে নিয়েছি, তারপরে আরেকটা আম যোগ করছিলাম, উনি চলে আসছিল, তারপরে আরেকটা আম যোগ করছিলাম। এখন আমগুলো নিয়ে যাচ্ছি। আর সূর্য মামা এত রোদ দিও না প্লিজ, রিকোয়েস্ট করতেছি। এখন আবার এক ছাদ থেকে অন্য ছাদে যাব, মানে আমাদের ছাদে যাবো আর কি। তো যাচ্ছি, আর এই রোদে সব গাছ মারা গেছে। দেখো আমাদের ছাদে যত গাছ ছিল সব গাছ মারা গেছে। এই যে দেখো সব গাছ মারা গেছে ছাদের। আর এখানে আম্মু ধনে আর জিরা শুকাচ্ছে। এরপর আমি বাসায় চলে আসছি আমগুলো নিয়ে। তো আমগুলো ধুয়ে নিচ্ছি সুন্দর করে, এখন কেটে নিব। কেটে নিতে এটা খাওয়ার জন্য দেখো আমার দোনো বোন দোনো পাশে দাঁড়ায় আছে, এটা খাবে। এই আহ আগে থেকে হাত কাটতেছে, কাটতে পারি না এখনো। তো কেটে ওদেরকে আবার ধুয়ে নিচ্ছি। এখন ওগুলোকে পাতলা পাতলা করে কুচি কুচি করে নিব, একেবারে কুচি কুচি করে নিব, পাতলা পাতলা। তো কুচি কুচি করা শেষ। তো একটা মরিচ কেটে দিয়েছি, হাত দিয়ে ভেঙে ভেঙে আমার হাত যে পরিমাণ জ্বলা জ্বলছে তোমরা জানো না। তারপরে চিনি দিয়ে দিলাম, তারপরে দিলাম লবণ, চিনি আর একটু দিচ্ছি, তারপরে দিলাম লবণ, মরিচ, একটু শুকনো মরিচ আর কি। তো এগুলো দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এগুলো খুব কষলে কষলে মাখতে হবে, মানে খুব চিপে চিপে মাখতে হবে, নাহলে সুন্দর করে মাখা হবে না। এই সুন্দর করে মেখে নিচ্ছি এগুলোকে, খুব সুন্দর করে মেখে নিচ্ছি, খুব ভালো করে। আর মাখার জন্য কেউ অপেক্ষা করতে পারতেছি না, সবাই বলে দে আমাকে দে আমাকে দে। মাখা শেষ করে খাওয়ার পর দেখি আল্লাহ, আকাশে যে অল্প অল্প মেঘ ছিল ওখান থেকে বৃষ্টি চলে আসছে। এইমাত্র রোদ ছিল, ও এখন বৃষ্টি চলে আসছে। প্রচন্ড পরিমাণে ঠান্ডা মারতেছিল, হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছিল না বৃষ্টি, কিন্তু কইতে দেখা যাচ্ছে এখন অল্প অল্প। প্রচন্ড পরিমাণে ঠান্ডা আর বিদ্যুৎ বজ্রপাত হচ্ছিল। আজকে এখানে বিদায়, টাটা।